মাত্র 10 মিনিটে ইফতারের জন্য ঝটপট করে ভীষণ ক্রিস্পি এবং ডেলিশিয়াস একটা চিকেন রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to Dil Sahara's world. মাত্র অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো চপ তৈরি করে নেওয়া যাবে, আর এটা তৈরি করা এতটাই ইজি কিন্তু খেতে বেশ মুখরোচক। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। একটা ডিম নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ থেকে একটু কম বেসন। চিকেনের এই রেসিপিটি তৈরি করার জন্য আলাদা করে কোনো আয়োজনের দরকার নেই, এটা মাত্র 10 মিনিট সময় হাতে থাকলেই কিন্তু ঝটপট করে তৈরি করে নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন হাফ টেবিল চামচ করে গুঁড়া মশলাগুলোকে দিয়ে নিচ্ছি। দিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস আর এক স্লাইস লেবুকে এভাবে স্কুইজ করে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 টেবিল চামচের মতন লেবুর রস হবে। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর থেকে ইজি কোনো চিকেনের রেসিপি হতেই পারে না। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মুখরোচক। এই চিকেনটা ম্যারিনেশনের কোনো ঝামেলা নেই বা আলাদা করে কোনো মশলারও প্রয়োজন নেই। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু ঝটপট করে এই চিকেন রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আবারও চিকেনটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চিকেন মেশানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে বেসনটা চিকেনের সাথে খুব ভালো করে কোট হতে পারে। তো মিক্সচারের কাজ শেষ। এখন এটাকে রেস্টে রাখার কোনোই দরকার নেই, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। তেলটাকে আমি একদম হাই হিটে গরম করে নিয়েছি। যখন চিকেনগুলোকে দিচ্ছি তখন কিন্তু চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রেখেছি, কারণ তেলটা যেহেতু গরম আর চিকেনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু চিকেনের ব্যাক সাইডটা পুড়ে যেতে পারে। এই চিকেনটাকে খুব বেশি সময় ধরে কিন্তু ফ্রাই করা যাবে না, এতে করে হবে কি চিকেনের ভেতরে যে একটা জুসি ভাব থাকে সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে আর চিকেনটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো এখন চুলার আঁচকে মিডিয়ামে রেখে চিকেনগুলোকে এপিট ওপিট করে দিয়ে একদম লালচে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil Sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil Sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।